হাই, আজকে দেখো আকাশে কত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে দিনের বেলায়। আর আজকে আমার বাগানে কি কি ফুল ফুটেছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। প্রথমেই দেখাই এই মিষ্টি রঙের একটা ফুল, এর নাম আমি জানি না। আর এই যে পর্তুলিকা গরমে একটা দুটো করে ফুটতে শুরু করে দিয়েছে কম বেশি। আর কুন্দ ফুলটা, এই কুন্দ ফুলের কিন্তু খুব মিষ্টি একটা গন্ধ রয়েছে। আর গাঁদা, গাঁদা তো শুকোতেই শুরু করে দিয়েছে। এটা একটা হলুদ রঙের গাঁদা ফুল, আর এই যে একটা কমলা রঙের। আর যখন সবাইকার ডালিয়া ফুল ফুটে গাছ শুকোতে শুরু করে দিয়েছে, তখন আমার গাছে কুড়ি এসেছে। আর এই যে পিটুনিয়াম, আর কিছুদিন আগে যে মা আমাকে পেনজি ফুলটা দিয়েছিল, সেটাই দেখো আজকে একসঙ্গে কতগুলো ফুল ফুটেছে। কি মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে ফুলগুলো। আর এই গাছটার নাম আমি জানি না এটা কি ফুল। আর এই যে এটা ডায়ান্থাস বা বেবিডল যাই বলো। আর চন্দ্রমল্লিকা, এটাতেও ফুল শুকোতে শুরু করে দিয়েছে। আর জবা গাছটাতে কুড়ি এসেছে, আর এই জবা গাছটাতেও অনেক কুড়ি এসেছে। আর এই যে আরও একটা রঙের পর্তুলিকা, হলুদ রঙের পর্তুলিকা। আর এটা হচ্ছে লাল রঙের নয়নতারা। আর এই হলুদ রঙের বাগান বিলাসটা অনেক দিন আগে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, এখনও টবে বসানো হয়নি। আর এইটা হচ্ছে সাদা চন্দ্রমল্লিকা। আর এই গোলাপটা দেখো কখন কি ফুল দেয় ও নিজেই জানে না যে কি ফুল দিচ্ছি। কখনো বা হালকা গোলাপি, কখনো বা ডিপ গোলাপি, কখনো বা লাল। আজকে দেখো যেমন অন্য কালার হয়েছে। আর একসাথে অনেকগুলো ফুল ফুটেছে, দেখতেও ভারী মিষ্টি লাগছে। আর এগুলো হচ্ছে নিচে বসিয়েছি, এটা একটা দত্তপিয়া ফুল, থোকো থোকো হয়। আর এই যে গাঁদা, আর অঙ্গন ফুলটা দেখো থোকো থোকো হয়েছে কত সুন্দর। আর এই যে দেশি নয়নতারা আর জবা, জবা গাছে দেখো আজকে অনেক ফুল ফুটেছে। ফুলগুলো কেমন লাগলো জানিও সবাই।